সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের বেসলাইন মূল্যায়ন চলছে। এই বেসলাইন মূল্যায়নের ফলাফল অর্থাৎ রেকর্ড আমরা কিভাবে রেকর্ড ফর্মে সংরক্ষণ করব এবং সেই রেকর্ড ফর্ম আমরা কোথায় পাবো তাই দেখাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। প্লিজ যারা আমার চ্যানেলটি দেখবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। আমি আপনাদের জন্য দেখেন একটি রেকর্ড ফর্ম তৈরি করে রাখছি, সেটা হচ্ছে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংলিশ রেকর্ড ফর্ম। দেখেন ইংলিশের ক্ষেত্রে বাংলার চেয়ে একটু ভিন্নতা আনা হয়েছে। এক্ষেত্রে দেখেন বলা হচ্ছে প্রথমে আমি দিছি রেকর্ড ফর্ম, তারপরে সাবজেক্ট, তারপরে ক্লাস থ্রি, তারপরে স্কুলের নাম, তারপর ডিস্ট্রিক্ট, তারপরে আইপিএমএস কোড নম্বর। এখানে রোল থাকবে, তারপরে স্টুডেন্টের নাম থাকবে, তারপরে লিসেনিং হবে। এই যে তৃতীয় শ্রেণীর লিসেনিং কত number, number one, number two, অর্থাৎ কোয়েশ্চেন ওয়ান কোয়েশ্চেন টু হবে তৃতীয় শ্রেণীর বেজ লাইনের, সেটা হবে লিসেনিং অ্যান্ড স্পিকিং। তৃতীয় শ্রেণীর কোয়েশ্চেন ওয়ান অ্যান্ড কোয়েশ্চেন হবে লিসেনিং অ্যান্ড স্পিকিং, অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর তাকে আর উত্তরপত্রে লিখতে হবে না। কিন্তু এই যে রিডিংয়ের ক্ষেত্রে question three A, question three B, অর্থাৎ এই যে তিনের এ তিনের বি, এই দুইটি কোয়েশ্চন শিক্ষার্থী ক্লাসে শিক্ষককে পড়ে শোনাবেন, কাজেই এটাও তার উত্তরপত্রে লিখতে হবে না। কিন্তু তার প্রাপ্ত নম্বরটা আপনারা অবশ্যই নাম লেখার পর এখানে নম্বরটা আপনারা এই কলামে লিখবেন। এখানে যে এই সারিতে যখন নাম্বারটি লিখবেন এবং কোয়েশ্চন ওয়ানের জন্য কত নম্বর দেওয়া আছে এটা আমি ব্র্যাকেটে দেখিয়ে দিয়েছি, কোয়েশ্চন দুইয়ের জন্য কত নম্বর আছে আমি সেটাও এই ব্র্যাকেটে দেখিয়ে দিয়েছি। এই ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন সেটাই হবে প্রত্যেকটি প্রশ্নের মান। সেই মানটি এখানে বসালে যে নম্বর হবে তার সমস্ত যোগফল হবে এই যে টোটাল মার্কস। এখানে টোটাল পঁয়তাল্লিশ নম্বরের একটি প্রশ্ন হবে। এখন এই পঁয়তাল্লিশের মধ্যে সে যত পায় সেই নম্বরটি আপনারা এখানে লিখবেন। সেই নম্বর অনুসারে কোনো স্টুডেন্ট হবে not satisfactory কিংবা স্যাটিসফ্যাক্টরি কিংবা ভেরি গুড বা গুড, এবং ভেরি গুড, গুড এবং not satisfactory, স্যাটিসফ্যাক্টরির জন্য কত নম্বর আছে তাও ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনটাও আপনারা দেখে পড়ে নেবেন। তারপর একজন শিক্ষার্থীর জন্য একটি কমেন্ট সেখানে করতে হবে, তার কোথায় ঘাটতি হলো, কোথায় উন্নতি হলো। অর্থাৎ এই রেকর্ড ফর্ম নিয়েই তার আগামী শিক্ষাবর্ষের কার্যক্রম যেহেতু শুরু হবে, তাই এখানে কমেন্টটা তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হলো তৃতীয় শ্রেণীর ইংলিশ রেকর্ড ফর্ম। এখন আমরা দেখব চতুর্থ শ্রেণীর ইংলিশ রেকর্ড ফর্ম। এই চতুর্থ শ্রেণীর ইংলিশ রেকর্ড ফর্মও একই রকম দেওয়া আছে। তারপর তার নাম্বারটি আপনারা এখানে যোগ করে বসালেই তার গুড, ভেরি গুড কিংবা স্যাটিসফ্যাক্টরি কিংবা not satisfactory আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর দেখেন পঞ্চম শ্রেণীর ইংলিশ রেকর্ড ফর্মটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপর ইংলিশ রেকর্ড ফর্মের জন্য কী নির্দেশনা আছে সেই নির্দেশনাটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি।
এখন এত সব নির্দেশনা সব কিছু আপনারা দেখলেন এবং এই নির্দেশনাটা আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা দেখতে পারবেন। তারপর ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই যে দেখেন লেখা আছে বেসলাইন মূল্যায়ন রেকর্ড ফর্ম বা ফলাফল রেকর্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর ডান দিকে আপনাদের এই ফর্মটা দেখাবে। দেখানোর পর এই যে একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই রেকর্ড ফর্মটা আপনার কম্পিউটার বা মোবাইলে ডাউনলোড করে নেবেন। আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে এটা প্রিন্ট করে নিয়েই আপনার বিদ্যালয়ের তথ্য দিয়ে এই রেকর্ড ফর্মটি পূরণ করবেন এবং সংরক্ষণ করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর মূল্যায়ন করুন এবং রেকর্ড ফর্ম সংরক্ষণ করে রাখুন আমার দেখানো উপায়ে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।